আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছেলেকে স্কুলে দিলাম, তো দিতে একটু ভয়ও করতেছিল, তারপরও দিলাম। যদিও স্টুডেন্ট সংখ্যা কম, তারপরেও প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসছে। এই যে আপনাদের দেখাচ্ছি। আসলে দেশের অবস্থা যেরকমই হোক, বাচ্চাদের ভবিষ্যৎটা হলো সবার উপরে। বাচ্চারা অনেক দিন থেকে স্কুলে আসে না, যা হোক, মানে আমার ছেলে তো ভর্তি হওয়ার পর থেকে একটা না একটা সমস্যা লেগেই আছে। একবার করোনা, একবার হিট স্ট্রোক, গরম। তো ও মনে হয় না যে একটা মাসও ঠিক মতো ক্লাস করতে পারছে। আর এই এক মাসে তো আমার ছেলে সবই ভুলে গেছে। তো তারপর রিস্ক নিয়ে স্কুলে নিয়ে আসলাম, কারণ পড়ালেখা একটু করতেছে না বাসায়। আর ছোট বাচ্চা তো একদমই বাসায় থাকতে চায় না, স্কুলে অনেক ফ্রেন্ড আছে, তাদের সাথে মিশতে চায়। এই যে স্কুলের পরিবেশটা দেখাচ্ছি, বাচ্চারা অনেক অনেক প্রফুল্ল, অনেক তাদের আনন্দ, তারা অনেক দিন পরে স্কুলে আসছে। হয়তোবা আমি ভালো করে বুঝাতে পারতেছি না, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। এমন ছাত্রছাত্রীর মনে হচ্ছে ঢল পড়ে গেছে, অনেক স্টুডেন্ট আজকে আসছে স্কুলে। আসলে একটা মাস পরে স্কুল খোলা, তো সবার বাবা মারাই বাচ্চাদের নিয়েই টেনশন করে। বাচ্চাদের জন্যই আসলে সবকিছু, আমাদের যত ইনকাম, আমাদের কষ্ট, আমাদের যুদ্ধ, সবকিছু বাচ্চাদের নিয়েই। এই যে দেখেন পুরা স্কুলটা আজকে একদমই রমরমা। এটা হলো BF Shaheen college and Dhaka, Dhaka cantonment যেটা, ওইখানে আমার ছেলেকে যেতে পড়ে। এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করছি, তো প্রতিবারই দিই আজকে আমার বাবার প্রথম স্কুল, আজকে আমার বাবার প্রথম স্কুল। তো আজকে আর দিইনি, কারণ এরকম অনেকবারই দেয়া হয়েছে। কারণ যখন করোনা হয় তখন বাবা প্রথম স্কুলে যায়, আবার যখন হিট স্ট্রোকের টাইম হয় তখন বাবা প্রথম স্কুলে যায়। যে প্রত্যেকটা গাড়িতে গার্ডিয়ানরা আসছে, আর একটা গার্ডিয়ানও আজকে বাসায় চলে যাচ্ছে না। আমার বাসা কাছে, তারপর আমি যাবো না আমার ছেলেকে রেখে, যখন ছুটি হবে তখন আমি নিয়ে যাব। অনেক স্টুডেন্ট আসছে স্কুলে। আসলে স্কুল খুলেছে বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবারে অনেকে আসে নাই, আজকে সবাই সবার বাচ্চাকে স্কুলে দিচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, সবাই দোয়া করবেন বাচ্চারা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আসলে এত কষ্ট, এত যুদ্ধ, সবকিছু কিন্তু বাচ্চাদের জন্যই। বাবা মা আসলে কতটুকু নিজের জন্য করে, সবকিছু বাচ্চাদের জন্যই করে। এই যে প্রত্যেকটা গেট শুধু স্টুডেন্ট আর স্টুডেন্ট। এটা হলো কলেজ সাইট, যে কলেজ ভবন।
আর এটা হলো স্কুল গেট 2, 2 নাম্বার গেট। ওই পাশেরটা হলো 1 নাম্বার গেট। 1 নাম্বার গেটটা এখন বন্ধ রাখছে, 2 নাম্বার গেট দিয়ে সবাই যাওয়া আসা করতেছে। আর এত স্টুডেন্ট আসছে আজকে, দেখেন গার্ডিয়ানদের পরিমাণ অনেক বেশি। আর এখানে গার্ডিয়ান রুম আছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।